লক্ষ্য আমি কোনো
সেটা কি কাজ করবে?
না, আপনারা সবাই জানেন যে কোনো নির্বাচনের সময় আমাদের এটা ফ্লাইং স্কোয়াড এটা অনেক ধরনের কাজকর্ম তৈরি করে। ইভেন আমাদের জেলাতে এটা মডেল কোড অফ কন্ডাক্ট এটা পালন করা হোক, আর অন্যান্য ক্ষেত্রে একটা এক্সপেন্ডিচার মনিটরিং আর অন্যান্য জিনিসগুলোকে কোনো কোনো জায়গাতে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়, কোনো কোনো যে কোনো সমস্যা ইলেকশন রিলেটেড সমস্যাতে একটা এফএসটি টিম, আমরা বলে ফ্লাইং স্কোয়াড টিম বলে, এই টিমটা ভালো কাজ করে। এছাড়াও আমরা যখন এই টিমগুলো একটা ফিল্ডে ভিজিট করে, ওই সময় আমরা মানুষকে আরও একটু সচেতনতা করার জন্য এটা ইভেন আর একটা কনফিডেন্স বিল্ডিং মেজার করার জন্য, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। শুধুমাত্র ওনাদের statutory M C C model code of conduct R law and order expenditure ছাড়াও আমরা বলছি এরমে ভালো ডেকোরেট করে ওখানে মানুষকে একটা সচেতনতা করতে পারে, কনফিডেন্স বিল্ডিং মেজার করতে পারে, মানুষ জানতে পারে এরমে একটা প্রশাসন, পুলিশ এবং জেলা প্রশাসন ওনারা ইলেকশনের জন্য অনেক উদ্যোগ নিয়েছে, ওটা মানুষ জানতে পারে, ওনারা মানুষ জানে বাই এটা উইথাউট এনি ফিয়ারনেস ওনারা মানুষটা ভোট দিতে পারে। এর জন্য আমরা আজকে করা হয়েছিল।
তো এফএসটির মধ্যে কারা কারা থাকছে এবং কতগুলো?
এফএসটির মধ্যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একজন থাকবে, প্লাস একজন police officer not below the rank of A S I থাকবে, প্লাস একজন ক্যামেরাম্যান থাকবে। এছাড়াও আমরা এখানে আইপি ক্যামেরা লাগানো হয়েছে, আবার একটা জিপিএস লাগানো হয়ে থাকে। তাহলে এ বেসে আমরা এখান থেকে সেন্ট্রালি মনিটরিং করবো ওই গাড়িগুলো কোথায় কোথায় ঘুরছে, কীভাবে ওনারা।